সাবেক ছাত্র আবুজার এখন হামনাত পেশ করবে আমাদের সামনে। আমরা সকলে চুপচাপ থাকবো, অল্প সময় ধৈর্য ধারণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সেও দূরে, প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সেও দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। কার বা প্রেমের সাগরে মন করে হাবুডুবু, কোন মায়াবী চাহুনি তোমায় করে দিল কাবু। কারো বা প্রেমের সাগরে মন করে হাবুডুবু, কোন মায়াবী চাহুনি তোমায় করে দিল কাবু। কোন কাননে গান গাহিতে, কোন কাননে গান গাহিতে প্রাণ পাখি যায় উড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সেও দূরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয় তা প্রকাশ লাগে দারুণ ব্যথা। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয় তা প্রকাশ লাগে দারুণ ব্যথা। মডার্ন যুগে স্বার্থ ছাড়া, মডার্ন যুগে স্বার্থ ছাড়া বন্ধু মেলে না রে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয়ে মালিক তবে দিবে রে নাজাত। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয়ে মালিক তবে দিবে রে নাজাত। চির সুখী থাকবে তবে, চির সুখী থাকবে তবে জান্নাতের ওই নিড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সেও দূরে, প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সেও দূরে।
আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, মাশাল্লাহ, হামনাতটা খুব সুন্দর ছিল। আমার মনে হয় আমি এর প্রথম শুনলাম। আবুজার, এটা কি কোন জায়গাতে শোনা নাকি নিজের লেখা? হ্যাঁ, এটা কি শুনে শুনে মুখস্থ করা নাকি নিজের লেখা? নিজের লেখা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, মাশাল্লাহ। সুরটাও দারুণ হয়েছে, কথাগুলো দারুণ হয়েছে, সুন্দর। এই জন্যে আমি অনেক হামনাত শুনি, কিন্তু আমি এটা তো আমি এই জন্যে আমার মনে লাগেছে যে এটা।